বাগনান আশ্রম থেকেও নিষিদ্ধ আছে যে কোনো অ্যানিমেশন লেজার লাগানো যাবে না।
মেগা পঁচিশশো অন করা হচ্ছে, সেপারেও কিন্তু অন করা হচ্ছে মেগা পঁচিশশো। S M D amplifier এখানে রয়েছে।
औकात याद दिलाएंगे।
এখন কিন্তু বন্ধুরা রয়েছে বাগনান আশ্রম মোড়ে, আর এখানে অবশ্যই বন্ধুরা barman music এসেছে। বর্মন মিউজিকের সাথে কিন্তু রয়েছে বাসন্তী স্টেজ লাইট, আর সেই স্টেজ লাইটের কিন্তু মালিক রয়েছে। দাদা কেমন আছো?
ভালো আছে
দাদা ভাইয়ের নামটা একটু বলে দাও।
তাপস্বী,
তো এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আগের বছরও এসেছিলাম, বা তেরো বিগত দু বছর আসি, এটা নিয়ে তিন বছরে পড়েছে।
আপনাদের গোডাউন তাহলে কোথায় রয়েছে?
শ্যামপুর, মল্লাহাট, হাওড়া।
এখনো পর্যন্ত প্রায় কখানা জেলাতে যাওয়া হয়েছে?
মোটামুটি আমাদের হাওড়া জেলা, মেদিনীপুর আর বর্ধমান, আচ্ছা হুগলি,
আচ্ছা, আর আমাদের সাউথের সাইডে কি যাওয়া হয়েছে এখনো?
না না সাউথের সাইডে যাওয়া হয়নি।
এখনো যাওয়া হয়নি, তাই তো? আপনারা সাউন্ডের সাথে স্টেজ লাইট দিয়ে থাকেন, আপনি কি বক্স লাভার?
হ্যাঁ, বক্স লাভার অবশ্যই, বক্স লাভার।
বক্স লাভার, তাই তো? দাদা ভাই কোন সাউন্ডের লাভার?
আমি barman music lover, Barman.
নির্দিষ্ট barman music lover. আচ্ছা, আর দাদা ভাই হচ্ছে প্রোগ্রামে কি স্টেজ লাইট দেন?
হ্যাঁ, প্রোগ্রামে স্টেজ লাইট দিই।
প্রায় হচ্ছে কত সার্ফির কাজ আপনি ধরতে পারবেন?
আমার কাছে টোটাল এখন ষাট পিস সার্ভি রয়েছে।
আচ্ছা,
এলইডি পাওয়ার অ্যানিমেশন লেজার বর্তমানে এখন দু পিস রয়েছে, চার পিস অর্ডার করা হয়েছে, আসবে এক মাসের মধ্যে আসবে। অনলি এলইডি স্ক্রিন, এলইডি স্ক্রিনটা আমরা সরস্বতী পুজোর সময় উদ্বোধন করছি।
এলইডি স্ক্রিন, তাই তো?
এলইডি স্ক্রিন সরস্বতী পুজোর সময়।
সরস্বতী পুজোর সময়। আর দাদা ভাই কি লেজার রয়েছে আপনাদের?
অ্যানিমেশন লেজার রয়েছে দু পিস রয়েছে, আর চার পিস অর্ডার করা হয়েছে।
আচ্ছা, ওগুলো তো ফোনে সমস্যা করে না?
ওটা হচ্ছে যে আমরা ওয়ার্ডটা কম করছি ওই জন্যই। বা বাগনান আশ্রম থেকেও নিষিদ্ধ আছে যে প্রথম বছর এসে যেটা বিকল্প প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ফোন খারাপ হয়েছিল মা বাসন্তী স্টেজ লাইটের কাছে, সেই দিকে খুব দুঃখিত দর্শক বা ইউটিউবার দাদাদের কাছে।
আচ্ছা আচ্ছা
তো নেক্সট টাইম থেকে আশ্রম থেকেও নিষিদ্ধ রয়েছে যে কোনো অ্যানিমেশন লেজার লাগানো যাবে না।
আচ্ছা,
তো মাল কাজ করতে হলে সার্ভি বা এলইডি পাওয়ার বা যাবতীয় যত কিছু লাইট আছে লাগাতে পারো, অ্যানিমেশন লেজার নিষিদ্ধ আছে।
হতে পারে। আর কমিটি এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, তার জন্য কি বলবে?
আমাকে খুব ভালোবাসে, বা
মানে ফোনে অনেকে সমস্যাতে না হয়, অনেকে কষ্ট না পায়, যেহেতু অনেকে অনেক কম উপার্জন করে হয়তো কষ্ট করে ফোন কেনে, তার জন্য।
সেটাও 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 কমিটিও আমাকে ওটা রিকোয়েস্ট করেছে। হ্যাঁ হ্যাঁ,
তো চব্বিশ তারিখে রোড শোর সময় লাইট থাকছে, তাই তো?
রোড শো, রোড শোতে লাইট থাকছে তিনটে সেট আপ, এখন কমিটি বলেছে তিনটে সেট আপের এ হবে, রোড শো হবে। তো মোটামুটি দুটো সেট আপে আমাদেরই লাইট থাকবে, মা বাসন্তী স্টেজ লাইট, হয়তো অন্য একটা বাইরে থেকে আসতে পারে।
কোন কোন সেটে তাহলে স্টেজ লাইট দেবে?
হ্যাঁ, আমাদের তো বর্মন অলরেডি বর্মন চলছে, বর্মনে থাকবে।
আচ্ছা,
আর ওটা কমিটি ডিসাইড করবে পাওয়ারে থাকবে আর কে থাকবে, সেটা কমিটি ডিসাইড করবে।
পাওয়ার না আর কেতে? আচ্ছা আচ্ছা।
বা কমিটি যদি অন্য লাইটকে এ করে সেটা আমরা ওটাও আমরা বলেছি যে অন্য লাইট আসুক। হাওড়া জেলাতে সবথেকে বড় রোড শো সেটা হচ্ছে বাগনান আশ্রম বা শ্রীকৃষ্ণ পুজো উপলক্ষে যেটা হয় জন্মাষ্টমী উপলক্ষে।
আর দাদা ভাই সব জানলাম, কিন্তু যোগাযোগ করবো যে ফোন নাম্বারটিকে বলতে পারবেন?
Six three eight three five two seven four three nine, এটা হচ্ছে অফিসিয়াল নাম্বার। আর একটা নাম্বার রয়েছে যেটা আমার পার্সোনাল নাম্বার, ওটা হচ্ছে যে eight six zero nine zero four seven six double zero.
খুব ভালো লাগলো পরিচয় করে একটা হ্যান্ডশেক করতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন বন্ধুরা, এখানে রয়েছে barman music এর অ্যাম্পলিফায়ারগুলি। তো পরপর কতগুলো অ্যাম্পলিফায়ার একসাথে রয়েছে অবশ্যই বন্ধুরা বলার চেষ্টা করছি। এখানে অবশ্যই বন্ধুরা রয়েছে মেগা পঁচিশশো সাউন্ড স্ট্যান্ডার্ডের একটা দুটো তিনটে চারটে রয়েছে। তারপরে কিন্তু এপাশেই রয়েছে বন্ধুরা আরও কিন্তু মেগা পঁচিশশো, দেখতে পাচ্ছেন একটা দুটো তিনটে চারটে রয়েছে। পরপর কিন্তু আটখানা মেগা পঁচিশশো রয়েছে, যা দিয়ে কিন্তু বেস এবং টপকে পরিচালনা করা হচ্ছে। আর এই স্থানের বন্ধুরা রয়েছে ইকুয়ালাইজার পেটি এবং প্রেসার বোর্ড। আর তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা দুটো তিনটে চারটে চারখানা স্টেবিলাইজার রয়েছে। তাছাড়া বন্ধুরা স্টুডিও ওয়ার্ল্ড স্ট্রেঞ্জারের বিভিন্ন অ্যাম্পলিফায়ার রয়েছে, যা দিয়ে কিন্তু টুইটার র্যাককে অপারেট করা হচ্ছে। এখানে অবশ্যই বন্ধুরা রয়েছে স্টুডিও ওয়ার্ল্ডের চোদ্দোশো পঞ্চাশ প্লাস, স্টুডিও ওয়ার্ল্ডের সাতশো এক, স্ট্রেঞ্জারের বারোশো, স্টুডিও ওয়ার্ল্ডের আরও একটি চোদ্দোশো পঞ্চাশ, স্টুডিও ওয়ার্ল্ডের চোদ্দোশো পঞ্চাশ প্লাস। আর এখানে রয়েছে স্টুডিও ওয়ার্ল্ডের চোদ্দোশো পঞ্চাশ, এখানেও আরও একটি রয়েছে স্টুডিও ওয়ার্ল্ডের চোদ্দোশো পঞ্চাশ। আর এখানে রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো এক। আর এখানে অবশ্যই বন্ধুরা ভোকাল মিটকে অপারেট করার জন্য রয়েছে কিউ ওয়ানের অ্যাম্পলিফায়ার। তো দেখতে পাচ্ছেন কিউ ওয়ান ডিজি ছ হাজার পাঁচশো পাওয়ার অ্যাম্পলিফায়ার। অবশ্যই বন্ধুরা এস এম ডি অ্যাম্পলিফায়ার এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন পরপর কিন্তু তিনটে অ্যাম্পলিফায়ার রয়েছে। আর অবশ্যই বন্ধুরা এখানে একটি গান শোনার জন্য সুন্দর একটি টুইটার রয়েছে, দেখতে পাচ্ছেন টুইটার র্যাক রয়েছে। তো দেখানোর চেষ্টা করো কেমন রূপে বাজায় barman music. তো সামনে যাব, পুজো মণ্ডপের সামনেই যাব, সেখানে কিন্তু বর্মন মিউজিকের সেট আপটি রয়েছে। তো দেখানোর চেষ্টা করছি কেমন রূপে শুরু করে barman music চণ্ডীপুরের সেট আপ। দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু অ্যাম্পলিফায়ার অন করা হচ্ছে, মেগা পঁচিশশো অন করা হচ্ছে, সেপারেও কিন্তু অন করা হচ্ছে মেগা পঁচিশশো। আর এপারে অবশ্যই বন্ধুরা টুইটার র্যাকের জন্য অ্যাম্পলিফায়ার অন করা হয়ে গিয়েছে।
संभाल ले, क्योंकि अब वेस्ट बंगाल की आन बान और शान होने वाली है। कृपया बच्चे और बुजुर्ग barman music के सेटअप से दूरी बना ले। सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। हाई टेस्टिंग कंप्लीटेड, अब मिड टेस्टिंग की बारी। barman music की फुल परफॉर्मेंस सुनते हैं, तो चलिए एक साथ शुरू करते हैं। Three two one.
S K remix Nandakumar Kumar.
Quality क्या होती है आज वो तुमको हम दिखाएंगे। चमचों के साथ मालिक भी हाथ जोड़ेगा, औकात याद दिलाएंगे।
S K remix, S K remix, Nandakumar Nandakumar.
बेटा आज सौ में हूँ, कल चर्चा हजारों में होगी। Barman music.